আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে madhyamik test paper 374 পেজে BT road government sponsored HS স্কুলের ম্যাথমেটিক্সের 4 নম্বরের কোয়েশ্চেনগুলো সমাধান করব, যেটা কোয়েশ্চেনের মান, প্রশ্নের উত্তরের মান হচ্ছে 2। তো এখানে 4-এ দেখা যাক প্রথম কোয়েশ্চেনটা। প্রতি বছর জনসংখ্যা আর পার্সেন্ট বৃদ্ধি হলে এন বছর পর জনসংখ্যা হয় পি, এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল? এরকম কোয়েশ্চেন দিলে আমরা করতে পারি এখানে যে ধরি এন বছর পূর্বে জনসংখ্যা ছিল, ধরি এন বছর পূর্বে জনসংখ্যা ছিল এক্স, এন বছর পূর্বে জনসংখ্যা এক্স, এন বছর পরে জনসংখ্যা কত দেওয়া আছে? পি দেওয়া আছে, ঠিক আছে। আর শর্ত অনুযায়ী যদি আর পার্সেন্ট বৃদ্ধি হারে এন বছর পর জনসংখ্যা কত হবে, এর সূত্র অনুযায়ী জনসংখ্যা হয়ে যাবে আগের যেটা ছিল এক্স সেটা ইন্টু 1 প্লাস আর বাই 100 পাওয়ার এন। এটা হচ্ছে এন বছর পরে জনসংখ্যা বৃদ্ধি। এই বৃদ্ধিটা হচ্ছে কোয়েশ্চেনে পি দেওয়া আছে। তাহলে আমরা কি লিখতে পারি প্রশ্ন অনুসারে? প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি এক্স গুণ 1 প্লাস আর বাই 100 পাওয়ার এন সমান পি। এখানে যদি আমি এক্স এর মান বের করে দিই তাহলে আমার অঙ্কটা হয়ে যাবে। তাহলে এক্স এর মান গেলে এই পুরো মানটা ডান দিকে যাবে, আর পুরো মানটা যখন ডান দিকে ভাগ করব তখন এনটা জাস্ট মাইনাস এন হয়ে যাবে পাওয়ারটা। তাহলে এখানে অ্যান্সারটা হয়ে যাবে x is equals to P into 1 plus R by 100 power minus N. অতএব আমরা বলতে পারি এন বছর পূর্বে জনসংখ্যা ছিল, এন বছর পূর্বে জনসংখ্যা ছিল P into 1 plus R by 100 power minus N. এটা হচ্ছে আমাদের চারের দাগের একের কোয়েশ্চেন। চারের দাগের দুই কী বলেছে? চারের দাগের দুই কোয়েশ্চেনটা আছে যে একটি অংশীদারি কারবায় সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির মূলধনের অনুপাত 1/6 অনুপাত 1/5 অনুপাত 1/4 হলে বছরের শেষে মোট লাভ 3700 টাকা। তাহলে সমীরের লাভ কত? প্রথমে সমীর আছে। আচ্ছা, এদের মূলধনের অনুপাতটা বের করি প্রথমে। এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার যদি তোমরা চাও তাহলে আমাদের Telegram link দেওয়া থাকবে গ্রুপ, সেই লিঙ্কে জয়েন হতে পারো। আচ্ছা, অংশীদারি কারবারে তিনজনের সমীর, ইদ্রিস ও অ্যান্টনির মূলধনের অনুপাতটা বের করে নিই। অ্যান্টনির মূলধনের অনুপাত কত দেওয়া আছে? মূলধনের অনুপাত দেওয়া আছে আমাদের কোয়েশ্চেনে 1/6 is to 1/5 is to 1/4, ঠিক আছে। তো এবার এটাকে ভগ্নাংশটাকে আমরা ডিলিট করবো, এটা পূর্ণ সংখ্যায় লেখার চেষ্টা করব। ওই জন্য আমাকে কী করতে হবে, 6 5 আর 4-এর লসাগু করতে হবে। 6 5 আর 4-এর লসাগু, 2 দিয়ে 3 দুগুণা 6, 5 2 দুগুণা 4, আর যাবে না, তাহলে এদের গুণফলই হবে লসাগু। 3 দুগুণা 6, 5 6 30, 30 দুগুণা 60, তাহলে আমার লসাগু কত বেরোলো? 60। আমাকে কী করতে হবে, 60 দিয়ে প্রত্যেকে গুণ করে দেবো। তাহলে 1/6কে 60 দিয়ে গুণ করে দাও, 1/5কেও 60 দিয়ে গুণ করে দাও, আর 1/4কেও 60 দিয়ে গুণ করে দাও। আমরা জানি যে কোনো অনুপাতে যে কোনো সংখ্যা যদি গুণ করি বা ভাগ করি তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে ওই গুণ 60 দিয়ে গুণ করার পর আমাদের কত অ্যান্সার আসছে? 10 অনুপাত 12 অনুপাত 4 15 60, 15, 10 12 15, ঠিক আছে। মোট লাভ কত কোয়েশ্চেনে দেওয়া আছে? মোট লাভ দেওয়া আছে 3700 টাকা, মোট লাভ 3700 টাকা। এই মোট লাভ থেকে সমীর পেয়েছে, সমীরের যে আনুপাতিক ভাগার তাকে 3700 দিয়ে গুণ করলে পেয়ে যাব। অতএব সমীরের লাভ আমরা এখান থেকে কী বের করতে পারি? সমীরের লাভ সমান 10, সমীরের আনুপাতিক ভাগার, ওর মূলধনের আনুপাতিক ভাগার কত? 10 বাই এদের যোগফল 10 প্লাস 12 প্লাস 15, আর এটাকে গুণ করতে হবে 3700 দিয়ে। তাহলে এটা কত আসবে? 10 বাই 10 আর 12 22, 22 আর 15 37, তাহলে 37 গুণ 3700, তাহলে কেটে যাবে এটা 100, 100 আর 10 তাহলে 1000। তাহলে সমীরের লাভের টাকা হচ্ছে 1000 টাকা, সমীরের লাভ 1000 টাকা। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন দেখা যাক কী লেখা আছে। X square plus b x plus c সমান 0, যেখানে এ not equal to 0, এই দ্বিঘাত সমীকরণের একটা বীজ অপরটির দ্বিগুণ। তাহলে দেখাও যে 2b² সমান 9ac। আচ্ছা দেখিয়ে দিই, একটা বীজ অপরের দ্বিগুণ। আমরা কি করে করবো এই অঙ্কটা? তো আমরা দুটো বীজ আমরা ধরে নেব, আমরা ধরে নেব যে ধরি x square plus b x plus c সমান 0 সমীকরণের দুটি বীজ, একটা আলফা একটা 2 আলফা ধরতে পারি আমরা, কারণ একটি বীজ অপরের দ্বিগুণ বলেছে।
এবার আমরা এখান থেকে কী জানি যে বীজদ্বয়ের যোগফলের সূত্র আর বীজদ্বয়ের গুণফলের সূত্র, এই দুটো সূত্রকে আমরা কাজে লাগিয়ে আমরা 2b² সমান 9ac প্রমাণ করব। 2b² সমান 9ac প্রমাণ করার চেষ্টা করব। তো বীজদ্বয়ের যোগফল কত? বীজদ্বয়ের যোগফলের সূত্র হচ্ছে মাইনাস বি বাই এ। তাহলে এই দুটোকে যদি যোগ করি তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি? আলফা প্লাস 2 আলফা। তাহলে আলফা প্লাস 2 আলফা সমান মাইনাস বি বাই এ। তাহলে এখান থেকে পেয়ে গেলাম 3 আলফা সমান মাইনাস বি বাই এ। এখান থেকে আলফার মান বের করবো, তো আলফা সমান মাইনাস বি বাই তিনটা ভাগ হয়ে যাবে, তাহলে 3a। তাহলে এটাকে লিখি 1 নম্বর। এবার আমরা কোনটা কাজে লাগাবো? এবার বীজদ্বয়ের গুণফল কাজে লাগাবো। বীজদ্বয়ের গুণফলের সূত্র কি? বীজদ্বয়ের গুণফল হয় আমরা জানি যে সি বাই এ, প্রথমটা মাইনাস বি বাই এ যোগফল আর দ্বিতীয়টা গুণফলের জন্য সি বাই এ করি। তাহলে এটা হয়ে যাবে সি বাই এ। তাহলে বীজদ্বয় কত কত? একটা আলফা একটা 2 আলফা, গুণ করে দিই, আলফা 2 আলফা সমান সি বাই এ। তাহলে এখানে হচ্ছে alpha into alpha, alpha square, আর 2টা ভাগ করে দেবো, তাহলে এখানে সি বাই 2 এ, এটা 2 নম্বর। এবার কী করবো? 2 নম্বর সমীকরণে আলফার মানটা বসিয়ে দেবো। এখানে এরকম করো যে 2 নম্বর সমীকরণে আলফার মান বসিয়ে পাই, আলফার মান বসিয়ে দেখা যাক কী পাওয়া যায়, আমাদের কী পাই। আলফার যদি মান বসাই তাহলে আমরা পাবো যে আলফা যাতে মাইনাস বি বাই 3 এ, তাহলে এখানে আমরা লিখবো মাইনাস বি বাই 3 এ তার স্কোয়ার সমান সি বাই 2 এ। তাহলে এখান থেকে মাইনাসের বর্গ করলে প্লাস হয়, বি এর বর্গ বি স্কোয়ার, তিনের বর্গ 9 আর এ এর বর্গ এ স্কোয়ার, এটা সমান সি বাই 2 এ। তাহলে এখান থেকে কত পাবো? বি স্কোয়ার সমান সি বাই 2 এ, 9 এ স্কোয়ারটা এখানে গুণ হয়ে যাবে। আচ্ছা 9 এ স্কোয়ার, তাহলে এখানে এ আর এখানকার একটা এ ক্যান্সেল, তাহলে থাকলো কত? 2 দিয়ে গুণ করে দাও, তাহলে এটা হয়ে যাবে 2 বি স্কোয়ার, 2 ক্যান্সেল, তাহলে এটা হয়ে গেল 9 এ আর সি, 9 এ সি। এটা প্রমাণিত, 2 বি স্কোয়ার সমান 9 এ সি। দুইটা এখানে গুণ করে দিলাম আর এখানে 9 এ আর সি পড়ে থাকলো, তাহলে 2 বি স্কোয়ার সমান 9 এ সি প্রমাণিত। নেক্সট কোশ্চেনে কী বলেছে দেখা যাক। আচ্ছা একটু দেখতে অসুবিধা হলে আমি ছবি তুলে পাঠিয়ে দেবো। যে তিনটি ক্রমিক সমানুপাতিক সংখ্যা প্রান্তীয় পদ দুটি হলো পি কিউ আর ও পি আর বাই কিউ হলে মধ্য সমানুপাতি কত? আচ্ছা আমরা এর আগে একটা অঙ্ক দেখেছিলাম মধ্য সমানুপাতির, এখানে তো মধ্য সমানুপাতি হয় যে সি সমান বর্গমূল এ বি, যদি এ বি দুটি সংখ্যা হয় তো তাদের মধ্য সমানুপাতি হবে ওদের বর্গমূল, ওদের বর্গমূলে হবে বর্গমূলের ভেতরে ওদের প্রোডাক্ট গুণফল। তাহলে এখানে ডাইরেক্ট আমরা যদি করি চারেরটা, তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রান্তীয় পদ দুটি, এটা হলে মধ্য সমানুপাতি কত? তাহলে ডাইরেক্ট আমরা লিখব যে মধ্য সমানুপাতি মধ্য সমানুপাতি সমান বর্গমূল, এই যে দুটো সংখ্যা লেখা আছে, একটা PQR আর একটা PR by Q, এই দুটো সংখ্যার গুণফলের বর্গমূল, ঠিক আছে, গুণফলের বর্গমূল। এবার দেখো এখানে কিউ আর কিউ ক্যান্সেল, তো থাকছে কত? PR গুণ PR, তাহলে PR গুণ PR এর বর্গমূল কত হবে? Only PR। তাহলে এর মধ্যে সমানুপাতি বেরিয়ে গেল, শুধু PR। খুব সহজ এটা। এবার কোয়েশ্চেন নাম্বার 5-এরটা কি লেখা আছে, যে ত্রিভুজ PQR এর পরিকেন্দ্র ও এবং কোণ PQR এর সমদ্বিখণ্ড বৃত্তকে এস বিন্দুতে ছেদ করেছে। SQR 35 degree এবং PRQ কোণ 32 ডিগ্রি হলে QSR এর মান কত? এই কোয়েশ্চেনটা পরিকেন্দ্র থেকে এসছে। তাহলে একটা পরিকেন্দ্র আঁকি, ধরো এই বৃত্তের উপর এই ত্রিভুজটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে PQR। এবার কিউ কোণ, দেখো কিউ কোণের সমদ্বিখণ্ডক এস বিন্দুটা ছেদ করেছে, তাহলে এর সমদ্বিখণ্ডক ধরে নিলাম এটা এস বিন্দু, বৃত্তকে এস বিন্দুতে ছেদ করেছে, হ্যাঁ। আর ত্রিভুজের পরিকেন্দ্র বিন্দু ধরে নিলাম এটা ও, ধরে নিলাম কোয়েশ্চেনে দেওয়া আছে যে পরিকেন্দ্র কেন্দ্র ও, ঠিক আছে। এ কী কী দেওয়া আছে মান? SQR, SQR কই? SQR মানে এই কোণটা দেওয়া আছে 35 ডিগ্রি। আর কি দেওয়া আছে? PRQ, PRQ মানে এই কোণটা দেওয়া আছে 32 ডিগ্রি। আচ্ছা, এটা যদি 35 ডিগ্রি হয়, এটাও 35 ডিগ্রি, সমদ্বিখণ্ড করছে, তাহলে এই পুরো কিউ কোণটার মান কত হবে? 35 দিয়ে দুই গুণ হয়ে যাবে, তাহলে আমাদের কিউ কোণের মান হয়ে যাবে 2 গুণ 35 ডিগ্রি, কারণ এটা সমদ্বিখণ্ড করেছে, এই কোণটা এই কোণটা সমান, এদের যোগফলটা হবে অ্যাঙ্গেল কিউ। তাহলে এর কিউ কোণের মান হয়ে গেল 70 ডিগ্রি। আর কোণের মান কত দেওয়া আছে? 32 ডিগ্রি। তাহলে কিউ এর মান 70, আর এর মান 32, তাহলে পি এর মানটা বের করে নিই। তাহলে পি এর মান কত হয়ে যাবে? 180 minus angle P plus angle Q, sorry angle Q plus angle R. তাহলে 180 থেকে যদি বাদ দিই তাহলে কত হবে? একটা 70 ডিগ্রি প্লাস একটা 32 ডিগ্রি, আর 70 থেকে 32 বাদ দিলে কত হয়? 102 ডিগ্রি। 102 ডিগ্রি, আচ্ছা 102 ডিগ্রি থেকে 180 থেকে 102 ডিগ্রি বাদ তাহলে কত হবে? এখানে হয়ে যাবে 78 ডিগ্রি।
তাহলে অ্যাঙ্গেল পি এর মান পেলাম, কিন্তু কোয়েশ্চেনে কী চাওয়া হয়েছে? কোয়েশ্চেনে চাওয়া হয়েছে যে কিউএসআর, কিউএসআর কোথায় আছে এখানে? কিউএসআর সমান কিউপিআর সমান হচ্ছে একই বৃত্তস্থ কোণ, ঠিক আছে? আর একই বৃত্তস্থ কোণের মান সমান, তাহলে এটা হচ্ছে 78 ডিগ্রি, তাহলে কিউএসআর এর মান 78 ডিগ্রি হয়ে গেল। এবার 6 নম্বর কোয়েশ্চেনে কী বলেছে? 6 নম্বর কোয়েশ্চেনে বলেছে যে এটা খুব ইজি কোয়েশ্চেন, দেখো সদৃশ্য ত্রিভুজ থেকে কোয়েশ্চেন। ত্রিভুজ এবিসি আর ত্রিভুজ ডিএফ সদৃশ্য, আর এদের অনুরূপ বাহুগুলো দিয়ে দেওয়া আছে। তাহলে এ কোণ 47, ই কোণ 83, সি কোণের মান কত? আচ্ছা, যদি এ কোণ 47 হয়, বি কোণের মান জানলে সি কোণের মান পেয়ে যেতাম, তো 180 ডিগ্রি থেকে বিয়োগ করা তো এটা কী করে পাবো? এটা এইভাবে বের করা যাবে যে সদৃশ্য ত্রিভুজের ক্ষেত্রে বাহুগুলোর অনুপাত তো সমান হয়, কিন্তু বাহুগুলোর অনুপাত সমান হয়, কিন্তু কোণগুলোর মান, অনুরূপ কোণগুলোর মান কিন্তু অবশ্যই সমান হবে। এরা বাহুগুলো কি হয়, এদের অনুপাতে সমান হয়, কিন্তু কোণগুলোর ক্ষেত্রে এদের মান সমান হয়ে যাবে। এক্ষেত্রে আমরা কি বলতে পারি, মানে ত্রিভুজ ABC আর ত্রিভুজ DEF যদি সদৃশ্য হয়, তাহলে আমরা এখান থেকে এটুকু বলতে পারি যে এদের বাহুর অনুরূপ বাহুর যে অনুপাত AB by DE, BC by EF R AC by DF, এদের অনুপাত সমান হয়, কিন্তু কোণের ক্ষেত্রে কি হয়, কোণের মানগুলো সমান হয়, অনুরূপ কোণ। তাহলে কোণ অ্যাঙ্গেল এ এর সাথে অ্যাঙ্গেল ডি, মানে কোণ এ এর সাথে কোণ ডি সমান হবে, কোণের বি এর সাথে কোণ ই সমান হবে এবং কোণ সি এর সাথে কোণ এফ সমান হবে। তো এখানে কোয়েশ্চেনে কোণ এ দেওয়া আছে, কোণ এ এর মান 47 ডিগ্রি আর কোণ এ যাতে আছে 47, কোণ ই, আচ্ছা দেখো কোণ ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে যে কোণ বি আর কোণ ই সমান, তাহলে কোণ বি এর মান কোণ ই এর সাথে সমান, আর কোণ ই এর মান কোয়েশ্চেনে দেওয়া আছে 83 ডিগ্রি, তাহলে 83 ডিগ্রি লিখে দিই। তাহলে কোণ সি এর মান কত? কোণ সি এর মানটা হয়ে যাবে 180 থেকে বিয়োগ হয়ে যাবে, তাহলে 180 মাইনাস অ্যাঙ্গেল এ বা কোণ এ প্লাস কোণ বি, তাহলে 180 মাইনাস 47 প্লাস 83। আচ্ছা, 47 থেকে 83 বাদ যোগ করলে কত হয়? 47 থেকে 83 বাদ দিলে হয় 130 ডিগ্রি, আর 180 থেকে 130 বাদ দিলে 50 ডিগ্রি, তাহলে কোণ সি এর মান হয়ে গেল 50 ডিগ্রি। আচ্ছা, ঠিক একই রকমভাবে দেখা যাক কোয়েশ্চেন নম্বর 7 কী বলে দেওয়া আছে। কোয়েশ্চেন নাম্বার 7 কিন্তু একটা প্রয়োগেরই একটা অঙ্ক। হ্যাঁ, এবিসিডি যদি আয়তক্ষেত্রের অভ্যন্তরে ও একটা বিন্দু হয় আর ও এ, ও বি, ও সি, ও ডি যুক্ত করা হয়, যদি ও এ 2 semi, O C 3 semi, O B √5 semi হয়, তবে ও ডি এর দৈর্ঘ্য কত? আচ্ছা, ছবিটা আঁকা যাক, ছবি আঁকলে প্রায় অঙ্ক কমন সহজ হয়ে যায়। কোয়েশ্চেন নাম্বার 7, আচ্ছা, একটা আয়তক্ষেত্র নিলাম, এটা একটা আয়তক্ষেত্র যার যে কোনো একটা অভ্যন্তরে ও একটা বিন্দু। আচ্ছা, এটার নাম দিয়ে দিই এ বি সি ডি, তাহলে এটার নাম, এটা হচ্ছে ও, তাহলে এগুলো সব কটাকে জুড়ে দেওয়া হলো, ও এ, ও বি, ও সি আর ও ডি। ঠিক আছে, তো এইরকম যদি একটা অভ্যন্তরে আয়তক্ষেত্র অভ্যন্তরে ও একটা বিন্দু হয়, তাহলে আমরা জানি যেটা, সেটা হচ্ছে যে OB square plus OD square, দেখো ওবি প্লাস ওডি স্কোয়ার সমান OA square plus OC square, OA square plus OC square. ঠিক আছে, এবার এখানে যার যার মান দেওয়া আছে মানগুলো বসিয়ে দিই। কোয়েশ্চেনের দিকে লক্ষ্য করলে দেখা যাবে যে এখানে ও এর মান 2, ও সির মান 3 আর ও বির মান √5। তাহলে এখানে OB square √5 square, OD square OD square থাকবে, ও এ স্কোয়ারের জায়গায় 2 স্কোয়ার, ও সি স্কোয়ারের জায়গায় 3 স্কোয়ার। আচ্ছা হলো √5-এর স্কোয়ারের মান 5, এটা ওডি স্কোয়ার, 2 এর স্কোয়ার হচ্ছে 4 আর 3 এর স্কোয়ার হচ্ছে 9, 9 আর 4 13 আর 5টা ওইদিকে মাইনাস হয়ে যাবে, তাহলে ওডি স্কোয়ার সমান 13 মাইনাস 5, আর 13 থেকে 5 মাইনাস হলে 8 হয়, তাহলে ওডির মান কত? বর্গমূল 8, আর 8-এর বর্গমূল কত? 8-এর বর্গমূলকে আমরা লিখতে পারি 2√2। ঠিক আছে, কীভাবে? 8কে ভেঙে দাও, 2 4 2 8, আবার 2 2 2 4, তাহলে দুটো 2 আছে, তাহলে বর্গমূল থেকে 2 বেরিয়ে আসবে, আর এই 2 1 আর 2 বর্গমূলের ভেতরে পড়ে থাকবে, তাহলে ওডির মান 2√2। তাহলে এখানে কী লিখবো? অতএব ওডি সমান, আমরা এখানে লিখতে পারি ওডি সমান 2√2 সেন্টিমিটার। ঠিক আছে, আচ্ছা নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেনে কী লেখা আছে? এটা হচ্ছে ত্রিকোণমিতির অঙ্ক 8-এরটা, যে এক্স সাইন 45 কস 45 ট্যান 60 ডিগ্রি সমান ট্যান স্কোয়ার 45 মাইনাস কস 60 ডিগ্রি হলে এক্সের মান কত? এটা খুব সহজ অঙ্ক, শুধু প্রত্যেকের যদি আমরা মান জানি তাহলে অঙ্কটা খুব সহজ হয়ে যাবে। সাইন 45-এর মান, কস 45-এর মান, ট্যান 60 ডিগ্রি, ট্যান 45 আর কস 60 ডিগ্রি। তাহলে কোয়েশ্চেনটা প্রথমে লেখা যাক, এক্স সাইন 45 কস 45 ট্যান 60, কস 45 ডিগ্রি ট্যান 60 ডিগ্রি সমান tan square 45 minus cos square, tan square 45 degree minus cos 60 degree. ঠিক আছে, এখান থেকে জাস্ট মানগুলো বসিয়ে দাও। সাইন 45-এর মান 1/√2, কস 45-এর মানও 1/√2, ট্যান 60-এর মান √3 সমান ট্যান 45-এর মান, তাহলে ট্যান 45-এর মান 1, এটা 1-এর স্কোয়ার মাইনাস কস 60 ডিগ্রি, আর কস 60 ডিগ্রি মান হাফ, এখানে কি পেলাম, এক্স ইন্টু 1 গুণ 1 গুণ রুট থ্রি, তাহলে এটা হচ্ছে রুট থ্রি, রুট টু গুণ রুট টু কত হবে, টু হবে, আর এটা 1 থেকে হাফ বাদ, 1 থেকে হাফ বাদ দিলে হাফ হয়ে যায়, তাহলে এক্স গুণ রুট থ্রি বাই টু সমান হাফ। তাহলে কী হবে এবার এক্সের মান রুট থ্রিটা টু বাই রুট থ্রি হয়ে যাবে, আর হাফ দিয়ে গুণ 2 2 ক্যান্সেল থাকলো একের রুট থ্রি ওয়ান বাই। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 9 কী বলছে? কোয়েশ্চেন নাম্বার 9 বলেছে যে যদি সেক ফোর এ সমান cosec A minus 20 degree হয়, যেখানে ফোর এ সূক্ষ্মকোণ ধনাত্মক সূক্ষ্মকোণ, তো এ এর মান কত? তাহলে এখানে কোয়েশ্চেনে কী দেওয়া আছে, সেক ফোর এ সমান cosec A minus 20 degree. তাহলে এখানে এ মাইনাস 20 ডিগ্রি লিখি। আচ্ছা, আমরা কি জানি, আমরা যেটা জানি সেটা লিখি যে সেক 90 ডিগ্রি মাইনাস থিটা সমান কোসেক থিটা, ঠিক আছে। তাহলে কোসেক এই পুরো পার্টটাকে থিটা ভাবি, তাহলে একে যদি 90 ডিগ্রিতে মাইনাস করি তাহলে সেখানে সেক লিখতে পারি, তাহলে এই জায়গাটাতে সেক লিখে দাও, তাহলে সেক এটা হয়ে যাবে 90 ডিগ্রি মাইনাস থিটা, থিটা জায়গাতে এ মাইনাস 20 ডিগ্রি, ঠিক আছে। এবার এখানে কত হলো, sec 90 degree minus A plus 20 degree, আচ্ছা হলো। তাহলে এই জায়গাটা কত লিখতে পারি, সেক 90 আর 20 110, তাহলে 110 ডিগ্রি মাইনাস এ, ঠিক আছে। তাহলে দেখো এখানেও সেক ফোর এ, এখানেও সেক 110 ডিগ্রি মাইনাস এ, তার মানে সেক আর সেক যদি একই থাকে তাহলে আমরা কি করতে পারি, সেকটাকে মানে ক্যান্সেল করে দিতে পারি। তাহলে ক্যান্সেল এভাবে কেটে ক্যান্সেল করবো না, জাস্ট লিখে দেবো যে এটা অতএব এটা সমান, অতএব আমরা লিখতে পারি ফোর এ সমান 110 ডিগ্রি মাইনাস এ, 110 ডিগ্রি মাইনাস এ, ঠিক আছে। বা এটাকে এ বা এখান থেকে এ এর মান বেরিয়ে যাবে, ফোর এ প্লাস এ সমান 110 ডিগ্রি, ফাইভ এর মান 110 ডিগ্রি, এখান থেকে কত পাবো, এ সমান 110 ডিগ্রি বাই 5, 5 দিয়ে কাটাকাটি করি, দেখো তাহলে এটা 5 দিয়ে কাটাকাটি করলে 5 একে 5, এটা হচ্ছে 5 দুগুণা 10, 11 আছে, তাহলে হাতে 1 থাকলো, 1 আর 0 10, তাহলে এটা হচ্ছে 5 দুগুণা আবার 10, তাহলে কত হলো 22, তাহলে এ সমান 22 ডিগ্রি, অতএব এ সমান 22 ডিগ্রি। কোয়েশ্চেনে কী চাওয়া হয়েছে, কোয়েশ্চেনে চাওয়া হয়েছে এ এর মান কত, তাহলে এ সমান 22 ডিগ্রি, ঠিক আছে। এবার 10-এর কোয়েশ্চেনে দেখা যাক, একটি লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল সি বর্গ একক, আচ্ছা চোঙ দেওয়া আছে না, ভূমির ব্যাসার্ধ আর, আচ্ছা আয়তন ভি একক হলে সি আর বাই ভি কত? খুব খুব ভালো কোয়েশ্চেন। তাহলে একটা চোঙ আঁকা যাক, যদি আমরা এখানে একটা চোঙ আঁকি, এই লম্ববৃত্তাকার চোঙের এটা ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ আর, ঠিক আছে। তাহলে 10 নম্বর চোঙের, আচ্ছা দেখা যাচ্ছে, এখানে চোঙের ভূমির ব্যাসার্ধ সমান আর একক। আর কি কি দেওয়া আছে কোয়েশ্চেনে? কোয়েশ্চেনে দেখো বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে আর আয়তন দেওয়া আছে ভি। তাহলে বক্রতলের ক্ষেত্রফল, চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কত? চোঙের বক্রতলের ক্ষেত্রফল, চোঙের বক্রতলের ক্ষেত্রফল এটা হয়ে যায় 2 পাই আর এইচ, ঠিক আছে। আর চোঙের এটাকে কি দেওয়া, কি দিয়ে ডিনোট করেছে? সি দিয়ে, ক্যাপিটাল সি দিয়ে, ক্যাপিটাল সি সমান 2 পাই আর এইচ। আর চোঙের আয়তনের সূত্র কি? চোঙের আয়তনে হচ্ছে যে পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। এবার কোয়েশ্চেন আমার এটা আয়তনকে আবার ক্যাপিটাল ভি দিয়ে ডিনোট করা হয়েছে, লেখা হয়েছে। হ্যাঁ, তাহলে কোয়েশ্চেন আমাদের কি চাওয়া হয়েছে? সি আর বাই ভি এর মান কত? সি আর বাই ভি, তাহলে মানগুলো বসিয়ে দিই। সি এর জায়গাতে বসাবো 2 পাই আর এইচ, আর আর এর জায়গাতে আর বসবে, আর নিচে ভি এর জায়গাতে পাই আর স্কোয়ার এইচ বসাবো, ঠিক আছে। তাহলে দেখো এখানে এইচ আর এইচ ক্যান্সেল, আর দুবার আছে, এখানে আর স্কোয়ার আছে, তাহলে এই আর আর এখানে আর স্কোয়ার ক্যান্সেল, পাই পাইও ক্যান্সেল, তাহলে থাকলো কত? শুধু 2 থাকলো। তাহলে সি আর বাই ভি এর মান 2 বেরিয়ে গেল, খুব সোজা। আচ্ছা, 11 নম্বর কোয়েশ্চেনে কী করে করব? একটি আয়তঘনের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমষ্টি 10 একক, উহার কর্ণের দৈর্ঘ্য 8 একক হলে আয়তঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কত? দেখো এখানে দুটো শর্ত দেওয়া আছে, কিন্তু আমরা জানি আয়তঘনের মাত্রা 3টি। তাহলে এটা কি করে করি? তাহলে আমরা ধরে নিই প্রথমে আয়তঘনের দৈর্ঘ্যকে আমরা এল ধরবো, প্রস্থ বি আর উচ্চতা এইচ। তাহলে এখানে আমরা ধরি আয়তঘনের দৈর্ঘ্য, আয়তঘনের দৈর্ঘ্য হচ্ছে এল, ঠিক আছে। প্রস্থকে ধরে নাও বি এবং উচ্চতাকে ধরে নাও এইচ, উচ্চতা সমান এইচ, ঠিক আছে। তাহলে এখানে কোয়েশ্চেনে কী দেওয়া আছে? L plus B plus H এর মান 10 এবং উহার কর্ণের দৈর্ঘ্য 8 একক। কর্ণ, আচ্ছা কর্ণ হচ্ছে সূত্র কি? আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, আচ্ছা প্রথমে কর্ণের দৈর্ঘ্য মানটা লিখে দিই 8। কর্ণের দৈর্ঘ্য সূত্রটা বাঁদিকে লিখব। কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে বর্গমূল L square plus B square plus H square. এটা আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য সূত্র, যে বর্গমূল দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার।
এবার আমি কি করব, দুই সাইডে বর্গ করে দিই। তাহলে বর্গ করলে বর্গমূল আর থাকবে না, ভেতরে L square plus B square plus H square হয়ে যাবে, এর মান হচ্ছে 8 স্কোয়ার, ঠিক আছে। দুই সাইডে বর্গ করে দিলাম। তাহলে এখান থেকে কী পাচ্ছি, L square plus B square plus H square সমান 8 8 64, ঠিক আছে। এটা 1 নম্বর, এটাকে 2 নম্বর দিয়ে দাও, ঠিক আছে। এবার এখান থেকে আমাদের কি বলতে হয়েছে যে আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল কত, ঠিক আছে। তাহলে আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি, আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল, আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল, এখানে সূত্রটা হবে যে 2 into L B plus B H plus H L. দেখো এখানে L square B square H square আছে, এখানে L plus B plus H আছে, এখানে L B B H R H L আছে। তাহলে এখান থেকে কিছু একটা মনে পড়ছে যে কোনো একটা সূত্র কাজে লাগতে পারে। এই সূত্রটা আমাদের যদি, এই সূত্রটা আমাদের জানা থাকে যে L plus B plus H তার হোল স্কোয়ার একটা সূত্র আছে, মানে A plus B plus C এর সূত্রটা, এই সূত্রটাই যদি আমরা বসিয়ে দিই তাহলে এখানে আমাদের কাজটা হয়ে যাবে। তাহলে A plus B plus C whole স্কোয়ারের সূত্র কি আমরা জানি, A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A. তাহলে এ বি সির জায়গায় এল বি এইচ বসিয়ে দেবো। তাহলে এখানে হচ্ছে L square plus B square plus H square plus 2 into L B plus B H plus H L, ঠিক আছে। এবার এখানে মানগুলো বসিয়ে দিই, L plus B plus H এর জায়গাতে কত বসাবো, 10। তাহলে এখানে 10 square, L square plus B square plus H স্কোয়ারের মান কত, 64। তাহলে এখানে 64 বসিয়ে দেবো। আর এটাই তো আমাদের চাওয়া হয়েছে, তাহলে এটাকে আমরা পুরো পোর্শনটাকে আমরা এক্স ধরে নিলাম, ক্যাপিটাল এক্স। তাহলে ক্যাপিটাল এক্সের মান বের করলে হয়ে যাবে। তাহলে বা এখান থেকে আমরা পাবো এক্স স্কোয়ার সমান 10-এর বর্গ কত, 100, 100 থেকে 64 বাদ, 100 মাইনাস 64, আর 100 থেকে 64 বাদ দিলে তো এখানে 36 হয়, ঠিক আছে। তাহলে এখানে অতএব কী লিখবো, আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল সমান 36 বর্গ একক। আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল সমান 36 বর্গ একক। আচ্ছা, এককটা কী দেওয়া আছে কোয়েশ্চেনে? একককে শুধু একককে দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখবো বর্গ একক, ঠিক আছে। 11 হয়ে গেল। লাস্ট কোয়েশ্চেন 12 নম্বর। আচ্ছা, 12 নম্বর কোয়েশ্চেনটা রাশিবিজ্ঞান থেকে। তোমাদের বলেছিলাম যে রাশিবিজ্ঞান থেকে প্রায় 14 মার্কস, 13 থেকে 14 মার্কস আসে। দেখা যাক, কোনো পরিসংখ্যা বিভাজন তালিকায় যৌগিক গড় 54 এবং সামেশন এফআই এর মান 40 plus K, summation FI X এর মান 2200 প্লাস 50 কে হলে কে এর মান কত? আচ্ছা, তার মানে যৌগিক গড় বের করার একটা শর্ত এখানেই আছে যে যৌগিক গড় বের করার শর্তটা কি? এক্স বার। এই শর্তটা হয়ে যাচ্ছে এরকম, আমরা জানি যে সামেশান, এটাকে বলে সামেশান চিহ্ন, summation F I X I by summation F I, ঠিক আছে। তাহলে এখানে দেখো সবের মান কিন্তু দেওয়া আছে। যৌগিক গড় কোশ্চেনে দেওয়া আছে 54, সামেশান এফ I X I এর মান দেওয়া আছে 2200 প্লাস কত দেওয়া আছে? 2200 প্লাস 50K, 2200 plus 50K, আর সামেশান এফ I এর মান দেওয়া আছে 40 প্লাস কে। এবার কি করবো? গুণ করে দেবো, তো 40 প্লাস কে কে 54 দিয়ে গুণ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে 54, মানে 54 গুণ 40 হয়েছে, প্লাস 54 ইন্টু কে, তাহলে 54 কে, এটা সমান হয়ে যাবে 2200 প্লাস 50 কে, ঠিক আছে। তাহলে এরপরে কথা হবে, দেখো এখানে করি, তাহলে এখানে হয়ে যাবে যে 54 গুণ 40 প্লাস 44 কে মাইনাস 50 কে সমান 2200, ঠিক আছে। এটা গুণ করলে কত হচ্ছে? এটা গুণ করলে হয়ে যাবে 2160, আর 54 থেকে 50 বাদ দিলে হয়ে যাবে 4, এটা মান 2200। তাহলে 2160টা ডান দিকে নিয়ে যাব, তাহলে 4 কে সমান 2200 মাইনাস 2160, আর 2200 থেকে 2160 বাদ দিলে হয় 40। তাহলে এখান থেকে কে এর মান কত পাবো? 40কে 4 দিয়ে ভাগ করে দাও, আর 4 10-এ 40, তাহলে অতএব কে এর মান কে সমান 10, কে এর মান বেড়ে গেল। তোমরা যদি এই নোটসটা পেতে চাও তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ওখানে আমি এই নোটসটা পাঠিয়ে দেবো। Thank you for watching.